এটাকে কোনোভাবেই মানে ক্লোজ করা যাবে না। আয়রন রিমুভার টুলসগুলো, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Chandpur sanitary service এর নতুন ভিডিওতে। দেখেন আমাদের আয়রন রিমুভার টুলসগুলো আপনারা ক্রয় করার পরে কিভাবে কাজ করবেন আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাই। যেমন আজকে আমরা চলে আসছি নতুন একটি রানিং সাইটে, দেখাই আপনাদেরকে কিভাবে এটা দিয়ে মূলত কাজ করবেন। অবশ্যই আপনারা এটা এখানে আমি ফ্ল্যাগ খুলতেছি, এখানে আপনারা কল থাকবে, কলগুলো প্রথমে খুলে নেবেন। অবশ্যই কলগুলো খুলে নেবেন। কলটা খুলে নেওয়ার পরে এইটার যে মাপ, মুখের মাপ, ওইটা সারা বাংলাদেশের কলের মুখের মাপ সেমই। এইটার মাপ সারা বাংলাদেশের কলের মুখের মাপ সেমই, যে কোনো কলের মধ্যে এটা অ্যাডজাস্ট হবে। দেখেন এখান থেকে খুলে আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এখানে কোনো ট্যাপলন পেঁচানোর প্রয়োজন হবে না, অবশ্যই এখানে কোনো ট্যাপলন পেঁচানোর প্রয়োজন হবে না, আপনারা শুধু এটার মধ্যে অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন যে কোনো জায়গায় এটা ইজিলি অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট করা অবস্থায় আর এখানে একটু পানি পড়বে, আর অবশ্যই একটু গা ভিজতেই পারে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই ওয়ারিং পানি রানিং অবস্থায় থাকতে হবে, এই লাইনের মধ্যে পানি রানিং অবস্থায় থাকতে হবে, ছাদ থেকে কোনো প্রকার লাইন বন্ধ করা চলবে না। ওই অবস্থায় আপনি এটাকে যখন অ্যাডজাস্ট করবেন, আমাদের অনেক ভিডিও আছে পেজে, ওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দেখেন তখন আপনি কিন্তু এভাবে পাম্প করবেন, আপনি এভাবে পাম্প করবেন। পাম্প করার পর যখন টান দিয়ে ছেড়ে দিবেন তখন দেখবেন এদিক দিয়ে অনবরত ময়লা পড়তেছে, অনবরত ময়লা পড়তেছে। আবার কিছুক্ষণ পড়ার পরে দেখবেন ময়লাটা যখন কমে যাবে বা বন্ধ হয়ে যাবে তখন আবার আপনি পাম্প করা স্টার্ট করবেন বেশ কিছুক্ষণ। এখন দেখা যায় ইজি হয়, কিন্তু যখন ভিতরে পানি থাকবে বা ময়লা থাকবে তখন কিন্তু এটা অনেক শক্ত হয়ে যায় বা অনেক হার্ড হয়। অবশ্যই এটাকে আপনি এটাকে ধরে এদিক দিয়ে অনেক প্রেশার দিতে হয়। এখন আপনার দেখতেছেন একেবারে ইজি, কিন্তু ইজি থাকবে না, এটা পানি রানিং অবস্থায়। তারপর এভাবে বেশ কিছুক্ষণ করার পরে আপনার এটা যখন দেখবেন আর ময়লা বের হচ্ছে না তখন আপনি এটাকে ক্লোজ করে দিবেন। আর ইনশাল্লাহ এভাবে খুলে দেখবেন তখন কি পরিমাণ পানির প্রেশার। আমাদের পেজে অনেক ভিডিও আছে, এগুলো দেখলে আপনারা আসলে ধারণা পাবেন। আর তারপরে আপনি এখানে যে কলটা ছিল ওই কলটাকে আবার পুনরায় অ্যাডজাস্ট করার জন্য প্রথমে এখানে ট্যাপলন পেঁচিয়ে নেবেন। দেখেন আপনারা অবশ্যই এখানে ভালোভাবে ওই পাম্পার যখন বা আয়রন রিমুভার টুলসটি যখন ব্যবহার করতেছেন তখন কিন্তু আপনার মোটেও ট্যাপলন পেঁচানোর প্রয়োজন নেই। আর যখন আপনি আবার পূর্বের কলটি আবার লাগাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ট্যাপলন ভালো করে পেঁচাতে হবে, এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। তা না হলে পরবর্তীতে এদিক দিয়ে পানি লিক করবে। আর অবশ্যই আমাদের পেজে অনেক ভিডিও আছে, আপনারা ওগুলো দেখতে পারেন। আর আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর আমাদের বাকেটটা দেখাই, এই যে যেমন আমি ট্যাপলনটা করে প্লাগটা লাগিয়ে দিলাম, প্লাগ আপনাদেরকে দেখানোর জন্য এখানে কল থাকবে। আর আমাদের বাকেটের কোয়ালিটি দেখাই, লিক প্রুফ। দেখেন একেবারে মানে আপনি টান দিয়ে সাইডে দিতেছেন, যেই জায়গাটা ওই জায়গায় চলে যায়, মানে বাকেটের প্রেসার। আর এই যে ওপেন অবস্থায় আপনি কিন্তু কোনোভাবে এটাকে চাইপা যে বন্ধ করবেন এই জিনিস না। আমি আপনাদেরকে দেখাই, এই মুখটা আমি বন্ধ রাখলাম আর এগিয়ে চাপ দিই, দেখেন আবার সেই আগের জায়গায়।
এটাকে কোনোভাবেই মানে ক্লোজ করা যাবে না। আলহামদুলিল্লাহ খুবই উন্নত মানের টেকসই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, থানা, জেলা লিখে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর বাজারে অনেকেই আছে যে আমাদের চাঁদপুর স্যানিটারি সার্ভিসের নাম বলে অনেক পেজ আছে, বুস্ট পোস্ট করে, আমাদের নাম বলে ওরা ভিডিও আপলোড করে। ভাই, আমাদের Chandpur sanitary service ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই বা অন্য কোনো বিক্রয় প্রতিনিধি নাই, শুধুমাত্র আমাদের এই পেজেই আমাদের অরিজিনাল আয়রন রিমুভার টুলসটি বিক্রয় করা হয়। তো আমাদের কাজটা কেমন হয়েছে বা আমাদের সম্পূর্ণটা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রয়োজন হলে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।